আঠারো বছর বয়স সুকান্ত ভট্টাচার্য আঠারো বছর বয়স কি দুঃসহ স্পর্ধায় নেই মাথা তুলবার ঝুঁকি বছর বয়সেই অহরহ বিরাট দুঃসাহসেরা দেয় যে ওকে আঠারো বছর বয়সেই নেই ভয় পদাঘাতে চায় ভাঙতে পাথর বাধা এ বয়সে কেউ মাথা নেওয়ার নয় আঠারো বছর বয়স জানে না কাদা এ বয়াস জানে রক্তদানের পুণ্য বাষ্পের বেগে ইষ্টিমারের মতো চলে প্রাণ দেওয়া নেওয়া ঝুলিটা থাকে না শূন্য সপে আত্মাকে শপথের কোলা হলে আঠারো বছর বয়স ভয়ঙ্কর তাজা তাজা প্রাণে অসহ্য যন্ত্রণা এ বয়সে প্রাণ তীব্র আর প্রখর এ বয়সে কানে আসে কত মন্ত্রণা আঠারো বছর বয়স যে দুর্বার পথে প্রান্তরে ছোটাই বহু তুপান দুর্যোগে হাল ঠিক মতো রাখা ভার ক্ষত বিক্ষত হয় সহস্র প্রাণ আঠারো বছর বয়সেই আঘাত আসে অবিশ্রান্ত একে একে হয় জড় এ বয়স কালো লক্ষ্য দীর্ঘ শ্বাসে এ বয়স কাপে বেদনার থর থর তবু আঠারো এর শুনেছি জয়ধ্বনি এ বয়স বাঁচে দুর্যোগে আর ঝড়ে বিপদের মুখে এ বয়স অগ্রণী এ বয়স তবু নতুন কিছু তো করে এ বয়স যেন ভিরুকা পুরুষ নয় পথ চলতে এ বয়স যায় না থেমে এ বয়সে তাই নেই কোনো সংশয় এ দেশের বুকে আঠারো অসুখ নেমে